দীর্ঘদিন নীরব থাকার পর চরমপন্থীদের অস্ত্রধারী কার্যক্রম আবারও দেশব্যাপী আলোচনায়। শুক্রবার রাতে শৈলকুপার রামচন্দ্রপুর শ্মশানঘাট এলাকায় তিন চরমপন্থীকে গুলি করে হত্যা করা হয়েছে। এই হত্যাকাণ্ডকে কেন্দ্র করে এলাকায় উত্তেজনা বিরাজ করছে। পুলিশ ঘটনাস্থল থেকে অস্ত্র ও গুলি উদ্ধার করেছে।
অনেকদিন এসব ছিল না, বুঝলেন? আর এখন যে শুরু করেছে, এ তো এখন সব মানুষ আতঙ্ক, রাত্রে রাত্রে চলতে পারতেছে না, মানুষের ভয় অনেক সমস্যা নিয়ে মানুষের খুব সংকট আছে, বুঝলেন?
নিহতরা হলেন হরিণাকুণ্ডু উপজেলার আহাদনগর গ্রামের রাহাজউদ্দিনের ছেলে পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টির জনযুদ্ধের সামরিক কমান্ডার হানিফ আলী, একই উপজেলার শ্রীরামপুর গ্রামের উন্মাদ আলীর ছেলে লিটন হোসেন, কুষ্টিয়ার ইবি থানার পিয়ারপুর গ্রামের আরজান হোসেনের ছেলে রাইসুল ইসলাম রাজু। এলাকাবাসীর মতে, বাওড়ের মাছ ধরা নিয়ে দীর্ঘদিন ধরে বিরোধ চলে আসছিল, হয়তো এরই জেরে হত্যাকাণ্ডটি সংঘটিত হয়েছে, অথবা পনেরো বছর আগে জাসদ গণবাহিনীর কর্মীদের হত্যার প্রতিশোধ বা নতুন করে এলাকা দখলের পরিকল্পনা হতে পারে।
কালকে পাঁচটার সময় তারা একজন ফোন দেয়, ফোন দেওয়ার পরে সে আসে, আসে তারপরে আমরা সাতটার সময় শুনি যে সে হানিফ মার্ডার হয়ে গিয়েছে। আর মার্ডারের পরে আমরা এখানে আসলাম, তাই এই হত্যা যেই করুক তার বিচার চাই আমরা।
এদিকে এমন নির্মম হত্যাকাণ্ড ঘটিয়ে জাসদ গণবাহিনীর জৈনিক নেতা কালু দায় স্বীকার করে খুদে বার্তায় দাবি করেন, নিহতরা ডাকাত বাহিনীর সদস্য এবং তাদের অপতৎপরতা বন্ধ করতেই এই হত্যাকাণ্ড। এই অঞ্চলের হানিফের সহযোগীদের শুধরে যাওয়ার নির্দেশ দেওয়া হলো, অন্যথায় আপনাদের একই পরিণতির মুখোমুখি হতে হবে।
এখন যে গুলাগুলি, মারামারি, হানাহানি এই যা রাতে জবই করতেছে, কারা কে বা কাহারা করতেছে, এটা আমাদের জানা বোঝার কথা না। আমরা আতঙ্কভাবে থাকবো না, আমরা শান্তশিষ্টভাবে থাকবো এবং যারা এই হত্যাকাণ্ড করেছে তাদের ন্যায় নীতি বিচার আমরা প্রশাসকের কাছে চাচ্ছি।
শৈলকুপা থানার ওসি মাসুম খান জানান, নিহতদের গুলিবিদ্ধ মরদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য ঝিনাইদহ মর্গে পাঠানো হয়েছে। ঘটনাস্থল থেকে সাত রাউন্ড শটগান ও ছয় রাউন্ড পিস্তলের গুলি উদ্ধার করা হয়েছে। এ ঘটনার পেছনে অপরাধীদের শনাক্তে জোর তদন্ত চলছে।